রাম বাদ দিয়ে বাদ বাকি পুরোটাই predicate. Plays cricket in the ground. Hi বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা sentence শিখব। কিভাবে sentence তৈরি করতে হয় সেটা আমরা একদম সহজে শিখে যাব। এর আগে আমরা word কিভাবে তৈরি করতে হয়, word কাকে বলে একদম সহজে শিখে গেছি। তোমরা এখনো যারা জানো না তারা চাইলে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, দেখতে পারো, তাহলে তোমরা একদম সহজে শিখে যাবে। আজকে আমরা শিখব sentence কিভাবে তৈরি করতে হয়। তাহলে শুরু করার আগে তোমরা এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং সঙ্গে থাকবে পরবর্তী ভিডিওটি সর্বপ্রথমে তোমাদের মোবাইলে পাওয়ার জন্য। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তাহলে চলো শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে আমরা sentence শিখবো কিভাবে sentence তৈরি করতে হয়। তাহলে চলো দেখে নিই। তো বন্ধুরা, আজকে আমরা sentence শিখবো কিভাবে sentence তৈরি করতে হয়, সেন্টেন্সের গঠন কি আমরা একদম সহজে শিখবো। তাহলে দেখো, ইংরেজি sentence তৈরি করতে গেলে প্রথমে সাবজেক্ট, তারপরে ভার্ব, তারপরে অবজেক্ট। সাবজেক্ট, ভার্ব এবং অবজেক্ট দিয়ে হয় sentence. ঠিক আছে, মনে করো সাবজেক্টে রাম, ভার্ব প্লেজ আর অবজেক্টে ফুটবল। ঠিক আছে, তাহলে সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট মিলে তৈরি হলো রাম প্লেজ ফুটবল। এখানে একটা কমপ্লিট সেন্স, মানে একটা সম্পূর্ণ অর্থ আসছে, এটাই হলো sentence. তাহলে আমরা দেখে নিই sentence Kake Bole. দেখো, কতগুলো পদ বা শব্দ পাশাপাশি বসে যদি একটি সম্পূর্ণ অর্থ প্রকাশ করে তখন তাকে sentence বলে। কতগুলো পদ বা শব্দ পাশাপাশি বসে যদি একটি সম্পূর্ণ অর্থ প্রকাশ করে তখন তাকে sentence বলে। দেখো কি বলা হয়েছে, কতগুলো পদ বা শব্দ, এগুলো এক একটি পদ বা শব্দ পাশাপাশি বসে একটি সম্পূর্ণ অর্থ প্রকাশ করছে তখন তাকে বলা হয় sentence. Ram plays football, এটা একটি sentence. রাম একটি word, প্লেজ একটি word, ফুটবল একটি word, এই তিনটে word মিলে এখানে তৈরি হচ্ছে একটি sentence. ঠিক আছে, তাহলে এর ইংরেজির যে ডেফিনেশনটা সেটা কেমন হয় দেখো। A sentence is a combination combination of words that gives us a complete and logical idea about something. ঠিক আছে, A sentence is a combination of words that give gives us a complete and logical idea about something. মানে যে শব্দ বা শব্দ সমষ্টি কোনো বিষয়ে আমাদেরকে একটি সম্পূর্ণ এবং যুক্তিপূর্ণ ধারণা দেয় তখন তাকে আমরা sentence বলবো। বোঝা গেল? তাহলে sentence Kake Bole, সেন্টেন্সের গঠন কেমন আমরা জেনে গেলাম। এবার দেখো sentence গ্রামাটিক্যালি এই নিয়ম মিললেও কখনো কখনো সেটা লজিক্যালি sentence হয় না। যেমন মনে করো man has four legs, man has four legs, এখানে man subject, has verb, four legs object. এখানে সাবজেক্ট ভার্ব অবজেক্ট ঠিকই আছে, কিন্তু তবুও আমরা একে বলতে পারি না যে এটা একটি sentence, কারণ মানুষের চারটি পা হয় না, মানুষের দুটি পা, সেই জন্য এটা একটি লজিক্যালি ভুল। স্ট্রাকচার স্ট্রাকচার ওয়াইজ এটা ঠিক, কিন্তু লজিক্যালি এটা ভুল, সেই জন্য এটা একটা sentence নয়। বোঝা গেল? আমরা যদি বলি sun rises in the south, সূর্য দক্ষিণ দিকে ওঠে। এটা দেখো, the the sun subject, rises verb, in the south হচ্ছে অবজেক্ট। তাহলে এই স্ট্রাকচার ঠিক থাকলেও এটা কিন্তু ভুল, কারণ সূর্য কখনো দক্ষিণ দিকে ওঠে না, সূর্য ওঠে পূর্ব দিকে এবং সেটাই সত্য, এটা সত্য নয়। সুতরাং এটি একটি sentence নয়, লজিক্যালি এটা ভুল, বোঝা গেল? আবার যদি এলোমেলো থাকে, মনে করো সান ইস্ট রাইজেস, তাহলে sun east rises, it I rice, it I rice. এখানে দেখো প্রথমে হয়ে গেছে ভার্ব, তারপরে সাবজেক্ট, তারপরে অবজেক্ট, তাহলে এটাও একটি ভুল, এটাও কিন্তু sentence নয়। তাহলে বুঝতে পারলে sentence হতে গেলে একটি সম্পূর্ণ অর্থপূর্ণ হতে হবে, কিন্তু এখানে অর্থ হচ্ছে না। খাই আমি ভাত, এটা কোনো অর্থ নয়, ঠিক আছে। সূর্য পশ্চিম ওঠে, এটাও কোনো অর্থ নয়, সুতরাং এগুলো একটি sentence নয়। এবারে আমরা সাবজেক্ট এবং প্রেডিকেটটা দেখব। দেখো একটা সেন্টেন্সের দুটি অংশ, একটি হলো সাবজেক্ট আর একটা হলো প্রেডিকেট, ঠিক আছে। সাবজেক্ট এবং প্রেডিকেট। এর আগে আমরা সেন্টেন্সের গঠনটা বুঝলাম যে সাবজেক্ট ভার্ব অবজেক্ট, এটা দিয়ে sentence gothon হয়। কিন্তু এবার দেখবো সাবজেক্ট এবং প্রেডিকেট, মানে উদ্দেশ্য এবং বিধেয়। একটা বাক্যের মধ্যে দুটো পার্ট থাকে, একটা উদ্দেশ্য এবং একটা বিধেয়, মানে একটা সাবজেক্ট একটা প্রেডিকেট। তাহলে কে দিয়ে ক্রিয়াকে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটাই হলো সাবজেক্ট। মানে হু দিয়ে ভার্বকে কোশ্চেন করলে যে অ্যান্সার আসে সেটা হলো সাবজেক্ট, আর হোয়াট দিয়ে সাব ভার্বকে প্রশ্ন করলে যে অ্যান্সার আসে সেটাই হলো প্রেডিকেট, ঠিক আছে। কে দিয়ে প্রশ্ন করলে যে অ্যান্সার আসবে সেটা সাবজেক্ট, কি দিয়ে প্রশ্ন করলে যেটা অ্যান্সার আসবে সেটা হলো প্রেডিকেট। মনে করো রাম প্লেজ ক্রিকেট, Ram plays cricket in the ground. Ram cricket খেলে, রাম খেলে ক্রিকেট ইন the ground মানে মাঠের মধ্যে। এবারে দেখো কে খেলে? রাম। তাহলে রাম হয়ে গেল সাবজেক্ট। কি খেলে? ক্রিকেট খেলে। তাহলে এখান থেকে সম্পূর্ণটা হয়ে যাবে প্রেডিকেট। ঠিক আছে, উদ্দেশ্য বাদ দিয়ে একটা সাবজেক্ট, একটা সেন্টেন্সের উদ্দেশ্য বাদ দিয়ে সম্পূর্ণ অংশটাই হয় প্রেডিকেট। তাহলে এখানে রাম উদ্দেশ্য, বাদ বাকি পুরোটাই হয়ে যাবে প্রেডিকেট। ঠিক আছে, উদ্দেশ্য এবং বিধেয়। তাহলে উদ্দেশ্য আমরা রাম পেয়ে গেলাম, তাহলে বাদ বাকি যেটা পড়ে থাকবে সম্পূর্ণটাই প্রেডিকেট হয়ে যাবে। ঠিক আছে, মনে করো I see the moon at night, আমি রাত্রিরে চাঁদ দেখি। তাহলে সি হচ্ছে ভার্ব, সি কে যদি আমি প্রশ্ন করি কে, হু আই, তাহলে আই হলো সাবজেক্ট, আর হোয়াট কি দেখি? চাঁদ দেখি রাত্রিবেলাতে, তাহলে এটা হয়ে যাবে প্রেডিকেট। ঠিক আছে, তাহলে আই হয়ে গেল সাবজেক্ট, বাকি যেটা থাকলো সম্পূর্ণটা হয়ে গেল প্রেডিকেট। এই হলো সাবজেক্ট এবং প্রেডিকেট। মনে রাখবে, শুধুমাত্র উদ্দেশ্য বাদ দিয়ে যেটুকু অংশ পড়ে থাকবে সম্পূর্ণটাই প্রেডিকেট। ঠিক আছে, এখানে দেখো রাম, উদ্দেশ্য কি? রাম কে খেলে? রাম, রাম বাদ দিয়ে বাদ বাকি পুরোটাই predicate. Plays cricket in the ground. আবার দেখো I see the moon at night, আমি রাত্রিরে চাঁদ দেখি। তাহলে কে চাঁদ দেখে? আমি, আই, এটা হলো সাবজেক্ট, বাদ বাকি see the moon at night এটা সম্পূর্ণটাই হয়ে গেল প্রেডিকেট। এই হলো নিয়ম। তো বন্ধুরা, আজকে আমরা sentence শিখলাম, কিভাবে sentence তৈরি করতে হয়, সেন্টেন্সের গঠন একদম সহজে শিখে গেলাম। তার সঙ্গে কি শিখলাম? সাবজেক্ট এবং প্রেডিকেট, কিভাবে সাবজেক্ট এবং প্রেডিকেট আলাদা করতে হয়। তোমরা এগুলো প্র্যাকটিস করবে, যত প্র্যাকটিস করবে তত শিখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, মন দিয়ে লেখাপড়া করবে। আজ তাহলে আসি, টাটা।